আসসালামু আলাইকুম everyone, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোবারক হোসেন আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা অসাধারণ ডিজাইনের ক্যাবিনেট বেসিন। আসলে এই ক্যাবিনেট বেসিনটা এত সুন্দর একটা ডিজাইন আসছে, যেটা আপনারা কাছাকাছি না আসলে বুঝতে পারবেন না। তারপর ভিডিওর মধ্যে যতটুকু বোঝা যায় হয়তো গেস করতে পারছেন। এখানে কিন্তু দুইটা ডয়ার থাকবে, প্রিমিয়াম একটা ফিনিশিং আছে এখানে, এখানেও একটা স্টোরেজ আছে, আসলে অসাধারণ। এবং এটা সবচেয়ে সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে মিরর স্টোরেজ। আপনারা চাইলে এখানে টাচ করে ব্যাকগ্রাউন্ড থেকে তিনটা কালার ভেরিয়েন্ট শো করাতে পারবেন। এবং এটার পাশে একটা বিগ সাইজের স্টোরেজ রয়েছে। এটা সম্পূর্ণ কাঠের উপরে তৈরি করার কারণে এটা পানিতেও নষ্ট হবে না, কারণ এটার উপরে আপনার সিজনিং বয়েলিং করা আছে। এবং এটার সাথে আপনার একটা টপ বেসিন রয়েছে যেটা গোল্ডেন কালারের মধ্যে। আপনারা চাইলে যে কোনো কালারের টপ ম্যাচিং করে এই বেসিনটা পারচেস করতে পারেন। এটার বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কালার আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো। আপনার বাসার ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচিং করে যে কোনো ধরনের ক্যাবিনেট বেসিনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং বিভিন্ন সাইজ বিভিন্ন কালার আমরাই কাস্টমাইজ করে থাকি। আমাদের কাছে বেশ কিছু ভেরিয়েন্টের ক্যাবিনেট বেসিন এখন অ্যাভেলেবেল স্টক রয়েছে। এই ধরনের ক্যাবিনেট বেসিনগুলো পারচেস করতে চাইলে আপনাদের চলে আসতে হবে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টরে সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউসে। সবাইকে আমন্ত্রণ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।